আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব জান্নাত এবং জাহান্নামে জিনদের কি হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন আদম আলাইহিসসালামের শয়তান এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসাল্লামের শয়তানের মধ্যে পার্থক্য কি। এছাড়াও জানতে পারবেন জিনদের রূহ কবজ করে কোন ফেরেশতা। ইমানদার জিনদের সম্পর্কে কয়েকটা অভিমত রয়েছে। এক, ইমানদার জিনরা কোনো সোয়াব পাবে না, কেবল জাহান্নাম থেকে নিষ্কৃতি হবে তাদের পুরস্কার। এরপর তাদের বলা হবে, তোমরাও পশুদের মতো মাটি হয়ে যাও। এ অভিমত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইয়ের। হজরত লাইস বিন আবু সালিস রহমাতুল্লাহি আলাই বলেছেন, জাহান্নাম থেকে মুক্তিদানই জিনদের প্রতিদান। এরপর তাদের বলা হবে, তোমরা মাটি হয়ে যাও। হজরত আবু জুনাদ রহমতুল্লাহি আলাই বলেছেন, জান্নাতি মানুষেরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করার পর আল্লাহ তাআলা মুমিন জিন ও বাকি সমস্ত সৃষ্টিকে হুকুম দেবেন যে তোমরা মাটি হয়ে যাও। সুতরাং সবাই মাটি হয়ে যাবে। সে সময় কাফের মানুষরাও বলবে, হায়, আমিও যদি মাটি হতাম। সূরা আন-নাবা আয়াত চল্লিশ। দুই, জিন জাতির যারা আল্লাহর আনুগত্য করেছে তারা পুরস্কার পাবে এবং যারা অবাধ্য হয়ে চলেছে তারা শাস্তি ভোগ করবে। মোটামুটি সকল ইমামগণই এ অভিমত দিয়েছেন। অন্যদিকে আল্লামা ইবনে হাজম বলেছেন, যেসব জিন মুমিন তারা জান্নাতে যাবে। ইমাম ইবনে আবি লাইলাহ বলেছেন, জিনরা আদালতে আখিরাতে প্রতিদান পাবে, কেননা আল্লাহ তাআলা সূরা আল আনআমের একশো বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, এবং প্রত্যেক জিন ও ইনসানের জন্য তাদের কর্ম অনুযায়ী জান্নাত ও জাহান্নামে স্থান রয়েছে। আল্লাহ পাক সূরা হামিম সাজদার পঁচিশ নম্বর আয়াতে বলেছেন, এবং কুফরের ওপর অবিচল অটল থাকা তাদের ওপরেও তাদের আগেকার জিন ও ইনসানের মতো শাস্তির কথা বাস্তব হয়েছে, কেননা তারা ছিল ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা আল আহকাবের উনিশ নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, এবং প্রত্যেক জিন ও মানুষের জন্য তাদের কর্ম অনুযায়ী জান্নাতে ও জাহান্নামে স্থান রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সৃষ্টিকুল চার প্রকার, এর মধ্যে এক প্রকার সৃষ্টি জান্নাতে যাবে, এক প্রকার সৃষ্টি জাহান্নামে যাবে এবং দুই প্রকার সৃষ্টি জান্নাতে ও জাহান্নামে যাবে। সুতরাং যে সৃষ্টি পুরোপুরি জান্নাতে যাবে তারা হচ্ছে ফেরেশতাগণ, ও যারা জাহান্নামে যাবে তারা হচ্ছে শয়তানের দল। এবং যে দু প্রকার সৃষ্টি জান্নাতে ও জাহান্নামে যাবে তারা হল জিন জাতি ও মানব জাতি। সুতরাং যে সৃষ্টি পুরোপুরি জান্নাতে যাবে তারা হচ্ছে ফেরেশতাগণ, যারা পুরোপুরি জাহান্নামে যাবে তারা হচ্ছে শয়তানের দল, এবং যে দুই প্রকার সৃষ্টি জান্নাতে ও জাহান্নামে যাবে তারা হল জিন জাতি ও মানব জাতি। জিন ও ইনসানের মধ্যে মুসলমানরা পুরস্কার পাবে আর কাফিররা পাবে শাস্তি। হজরত মুগিস বিন সাম্মি বলেছেন, আল্লাহর সকল সৃষ্টি জাহান্নামের ভয়ঙ্কর গর্জন শুনে থাকে, কিন্তু দুই প্রকার সৃষ্টি অর্থাৎ জিন ও মানুষ তা শুনতে পায় না। এদের জন্য রয়েছে পুরস্কার অথবা শাস্তি। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই বলেছেন, ইবলিশের বংশধর হচ্ছে জিন, আর মানুষ হচ্ছে হজরত আদম আলাইহিসসালামের বংশধর। মানুষের মধ্যে যেমন ইমানদার রয়েছে, জিনদের মধ্যেও তেমনি ইমানদার রয়েছে। এরা পুরস্কার এবং শাস্তির ক্ষেত্রেও অংশীদার। সুতরাং এই উভয় প্রকার সৃষ্টির মধ্যে মুমিনরা হবে আল্লাহর বন্ধু এবং উভয় প্রকার সৃষ্টির মধ্যে কাফিররা হবে শয়তান। বিশেষজ্ঞ আলেমরা এই বিষয়ে একমত যে কাফির জিনদেরকে আখিরাতে শাস্তি দেয়া হবে। কোরআনুল কারিমে সূরা আল আনআমের একশো আঠাশ নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, জাহান্নামই তোমাদের ঠিকানা। সূরা জিনের পনেরো নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, জিনদের মধ্যে যারা অত্যাচারী তারা হবে জাহান্নামের লাকড়ি। হজরত জাহাক বলেছেন, জিনরা জান্নাতে যাবে এবং খাওয়া দাওয়াও করবে। হজরত আরতাদ বিন মুনজির বলেছেন, আমরা হজরত হামজা বিন হাবিবের মজলিসে জিজ্ঞেস করেছিলাম, জিনরা জান্নাতে কি খাবে? তিনি বলেন, জিনরা জান্নাতে যাবে। যেমন কুরআনে পাকের সূরা আর রহমানের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, এর আগে জান্নাতি হুরদের না স্পর্শ করেছে কোনো মানুষ আর না কোনো জিন। জিনদের জন্য থাকবে জিন মহিলা, আর মানুষদের জন্য থাকবে মানুষ নারী। আল্লামা মুহাসিবি রহমতুল্লাহি আলাই বলেছেন, জান্নাতে যেসব জিন যাবে তাদের মানুষরা দেখতে পাবে, কিন্তু জিনরা মানুষদের দেখতে পাবে না। সেখানে থাকবে দুনিয়ার বিপরীত। শাইখ ইজ্জুদ্দিন বিন আব্দুস সালাম কিছু যুক্তি প্রমাণসহ উল্লেখ করেছেন, মুমিন জিনেরা জান্নাতে যাবে, কিন্তু আল্লাহকে দেখার সৌভাগ্য তাদের হবে না। আল্লাহকে দেখার সৌভাগ্য শুধুমাত্র মুমিন মানুষদের জন্য সুনির্দিষ্ট, এবং এ কথা সুস্পষ্ট যে সম্মানিত ফেরেশতা সম্প্রদায়ও জান্নাতে আল্লাহ তাআলাকে দেখতে পারবে না। কাজেই এ দৃষ্টিকোণ থেকেও বলা যায়, জিনেরা আল্লাহকে জান্নাতে দেখবে না। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাই বলেন, ফেরেশতারা আল্লাহকে দেখতে পাবে এর দলিল আছে। এ অভিমতই ব্যক্ত করেছেন ইমাম বায়হাকিও। কাজী জালালউদ্দিন বুলকিনি নিজ পক্ষ থেকে ব্যাখ্যা করে এ অভিমত ব্যক্ত করেছেন যে জিনরা আল্লাহকে দেখতে পাবে। সাধারণ যুক্তি প্রমাণ একথাই বলে। হজরত মুজাহিদকে মুমিন জিনদের সম্পর্কে জিজ্ঞাসা করা হয় যে জিনরা কি জান্নাতে যাবে? তিনি বলেন, তারা জান্নাতে যাবে, কিন্তু খাওয়া দাওয়া করবে না। তাদের শুধু আল্লাহর পবিত্রতা ও মাহাত্ম্য বর্ণনার প্রেরণা দেয়া হবে, যা জান্নাতি মানুষেরা খাওয়া দাওয়ার সময় উচ্চারণ করবে। জিনরা জান্নাতে প্রবেশ করবে না এবং জান্নাতের এক নিচু এলাকায় থাকবে। সেখানে মানুষ তাদের দেখতে পাবে, কিন্তু তারা মানুষকে দেখতে পাবে না। হজরত লাইস বিন আবু সালিম বলেছেন, মুসলমান জিনেরা না জান্নাতে যাবে আর না জাহান্নামে, কারণ আল্লাহ তাআলা তাদের পিতা ইবলিশকে জান্নাত থেকে চিরকালের জন্য বের করে দিয়েছিলেন। তাই আল্লাহ তাকে দ্বিতীয়বার জান্নাতে প্রবেশ করাবেন না এবং তার বংশধরদেরও জান্নাতে প্রবেশ করাবেন না। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন জিনদের জন্য সোয়াবও আছে, আযাবও আছে। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, তারা কি সোয়াব পাবে? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা থাকবে আরাফে। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের সাথে জান্নাতে থাকবে না। সাহাবীরা জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আরাফ কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরাফ হচ্ছে জান্নাতের দেয়াল, যাতে নদীনালা বয়ে যাবে, গাছপালা উদ্গত হবে এবং ফলমূল উৎপন্ন হবে। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই বলেছেন, জিনেরা মারা যাবে না। তখন কাতাদা রহমতুল্লাহি আলাই জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা সূরা আল আহকামের আঠারো নম্বর আয়াতে বলেছেন, এদের আগে যেসব জিন ও মানুষ গত হয়েছে তাদের মতো এদের প্রতিও আল্লাহর শাস্তি অবধারিত। আল্লামা বদরুদ্দিন শিবলি রহমতুল্লাহি আলাই বলেছেন, হজরত হাসান বসরির বক্তব্যের উদ্দেশ্য হল, ইবলিশের যখন মৃত্যু হবে তখন জিনদেরও মৃত্যু হবে। অবশ্য এ কথার কোনো দলিলও নেই যে সব জিনকে কেয়ামত পর্যন্ত সুযোগ দেয়া হবে, কেননা এর আগে বহু জিনের মৃত্যুর কথা প্রমাণিত হয়েছে। এক লোক হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন যে জিনেরাও কি মারা যায়? উত্তরে তিনি বলেন, হ্যাঁ, তারাও মারা যায়, কিন্তু ইবলিশ মরে না। আর যেসব সাপকে তোমরা জান্নান বলো তারা হচ্ছে খুদে জিন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বেশ কিছুকাল পর ইবলিশ বৃদ্ধ হয়ে যায়, এরপর আবার সে ত্রিশ বছরের বয়সে ফিরে আসে। হজরত আসিম আহওয়াল রহমতুল্লাহি আলাই বলেছেন, আমি হজরত রবিয়া বিন আনাস রহমতুল্লাহি আলাইকে জিজ্ঞেস করেছিলাম, মানুষের সঙ্গে যে শয়তান থাকে সে কি মারা যায় না? উত্তরে তিনি বলেন, মানুষের সাথে একাধিক শয়তান থাকে। মুসলমানকে পথ ভ্রষ্ট করার জন্য বহু সংখ্যক সদস্য বিশিষ্ট। হজরত আবদুল্লাহ বিন হারিসের বর্ণনায় হজরত কাতাদা রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন, জিনেরাও মরে, কিন্তু শয়তান যুবক থাকে, সে মরে না। হজরত কাতাদা রহমতুল্লাহি আলাই বলেছেন, শয়তানের পিতা কুমার ছিল, শয়তানের মাতাও ছিল কুমারী, এবং তাদের থেকে শয়তানও জন্মেছে চিরকুমার হয়ে। হাজ্জাজ বিন ইউসুফ জানতে পারেন চীন দেশে এমন একটা বাড়ি রয়েছে, এক পাশ দিয়ে যেতে কোনো লোক রাস্তা ভুলে গেলে ভেতর থেকে আওয়াজ আসত, রাস্তা অমুক দিকে, কিন্তু কে বলছে বোঝা যেত না। এ সংবাদ শুনে হাজ্জাজ বিন ইউসুফ কিছু লোককে চীনে পাঠালেন এবং তাদের নির্দেশ দিলেন, তোমরা ইচ্ছা করেই রাস্তা হারিয়ে ফেলবে। যখন বাড়ির ভেতর থেকে তোমাদের বলবে রাস্তা অমুক দিকে, তখন তাদের ওপর হামলা করবে এবং দেখবে এরা কারা। কাজেই হাজ্জাজ বিন ইউসুফের পাঠানো লোকেরা নির্দেশ মতো তাই করল এবং হামলা চালালো। তারা তখন বলল, তোমরা কখনো আমাদের দেখতে পারবে না। হাজ্জাজ বিন ইউসুফের লোকেরা বলল, তোমরা এখানে কত বছর ধরে রয়েছ? সেই বাড়ির লোকগুলো বলল, আমরা সাল তারিখের হিসাব রাখি না, তবে হ্যাঁ, এখানে আমাদের থাকা অবস্থায় চীন দেশ আটবার ধ্বংস হয়েছে এবং আটবার আবাদ হয়েছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষ ও জিনদের রূহ কবজের দায়িত্বে আছেন মালাকুল মউত, এবং জিনদের রূহ কবজকারী ফেরেশতা ভিন্ন, শয়তানদের ভিন্ন, এবং পশু পাখি ও মাছ পতঙ্গ এদের ফেরেশতা ভিন্ন। রূহ কবজকারী মোট চার শ্রেণীর ফেরেশতা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রেওয়ায়েত করেছেন, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে আমার কাছ থেকে উঠে বাইরে চলে গেলেন। আমার তখন ধারণা হয়েছিল তিনি হয়তো অন্য কোনো স্ত্রীর কাছে গিয়েছেন। ফিরে এসে তিনি আমাকে জাগ্রত ও চিন্তিত অবস্থায় দেখে বললেন, তোমার শয়তান তোমাকে অসওয়াসায় ফেলেছে। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আমার সাথেও কি শয়তান আছে? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, শয়তান তো সব মানুষের সাথে থাকে। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল, তাহলে আপনার সাথেও কি শয়তান আছে? উত্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, কিন্তু আমার স্রষ্টা আমাকে সহায়তা করেছেন। অবশেষে আমার শয়তান মুসলমান হয়ে গেছে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে এমন কোনো লোক নেই যার সাথে জিনদের মধ্য থেকে একজন সঙ্গী ও ফেরেশতাদের মধ্য থেকে একজন সঙ্গী নিযুক্ত করা না হয়। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, আপনার সাথেও আছে? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমার সাথেও আছে, তবে আল্লাহ তাআলা তার বিরুদ্ধে আমাকে সাহায্য করেছেন এবং সে মুসলমান হয়ে গেছে। এখন সে সৎ কাজ ছাড়া অন্য কিছুর কথা আমাকে বলে না। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদমের ওপর আমাকে দুটি শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। এক, আমার শয়তান কাফির ছিল, আল্লাহ তাআলা তার বিরুদ্ধে আমাকে সাহায্য করেছেন, শেষ পর্যন্ত সে মুসলমান হয়ে গেছে। এবং দুই, আমার স্ত্রীরা আমার সহায়তাকারিণী থেকেছে। অপরদিকে আদমের সাথে নিযুক্ত শয়তান ছিল কাফির এবং তার স্ত্রী ছিল তার পদস্খলনের অংশীদার। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষের সাথে শয়তানদের সম্পর্ক থাকে এবং ফেরেশতাদেরও সম্পর্ক থাকে। শয়তানদের কাজ হচ্ছে খারাপের দিকে প্ররোচিত করা ও সত্যকে মিথ্যা বানানো। ফেরেশতাদের কাজ হচ্ছে সৎ কাজের প্রতি উৎসাহ দেওয়া এবং সত্যকে স্বীকার করা। কাজেই যে এটা বুঝতে পারবে যে সে ফেরেশতার দ্বারা উপকৃত হচ্ছে, তাহলে তার উচিত এটাকে আল্লাহর পক্ষ থেকে হয়েছে এবং এজন্য আলহামদুলিল্লাহ বলা। আর যার অবস্থা এর বিপরীত হবে, সে যেন শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় কামনা করে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআন পাকের আয়াত পাঠ করেন, যার অর্থ, শয়তান তোমাদের দারিদ্র্যের ভয় দেখায়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই মুমিন তার শয়তানকে এমনভাবে জব্দ করে ছাড়ে যেমন তোমাদের মধ্যে কেউ সফরকালে তার উটকে ক্লান্ত করে ছাড়ে। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মুমিনের শয়তান দুর্বল ও পেরেশান হয়ে থাকে। এক বর্ণনা সূত্রে রয়েছে, এক মুমিনের শয়তানের সাথে একবার এক কাফিরের শয়তানের দেখা হল। মুমিনের শয়তান ছিল অসুস্থ দুর্বল, আর কাফিরের শয়তান ছিল মোটা তাজা। কাফিরের শয়তান বলল, ব্যাপারটা কি, তুমি এত দুর্বল কেন? মুমিনের শয়তান বলল, কি আর বলবো, তার কাছে আমার ভাগ্যে কিছুই নেই। যখন ও ঘরে প্রবেশ করে আল্লাহর নাম স্মরণ করে, খাওয়ার সময় আল্লাহর নাম নেয়, পান করার সময় আল্লাহর নাম নেয়, যার জন্য আমি কোনো সুযোগই পাই না। কাফিরের শয়তান বলল, আমি কিন্তু এর সাথেই খাই ও পান করি, এজন্যই এমন মোটা তাজা হয়েছি। কাইস বিন হাজ্জাজ রহমতুল্লাহি আলাই রেওয়ায়েত করেছেন, তিনি বলেছেন, আমার শয়তান আমাকে বলেছে, আমি কুকুর ছানার মতো ছিলাম যখন আপনাদের মধ্যে প্রবেশ করেছিলাম, কিন্তু বর্তমানে চড়ুই পাখির মতো হয়ে গেছি। আমি জানতে চাইলাম, এরকম কেন হয়েছ? সে বলল, আপনি কোরআনের মাধ্যমে অর্থাৎ কোরআন পাঠ ও সে অনুযায়ী কাজ করে আমাকে গলিয়ে দিয়েছেন। হজরত ওহাব বিন মুনাব্বিহ রহমাতুল্লাহি আলাই বলেছেন, প্রত্যেক মানুষের সাথে তার শয়তান থাকে। কাফিরের শয়তান কাফিরের সাথে খায় দায় ও তার সাথে বিছানায় ঘুমায়, কিন্তু মুমিনের শয়তান মুমিনের থেকে বহু দূরে থাকে এবং ওত পেতে থাকে যে কখন মুমিন লোকটি অমনোযোগী হবে এবং সে তার থেকে ফায়দা নেবে। বেশি খায় ও বেশি ঘুমায় এমন লোককে শয়তান অধিক পরিমাণে ভালোবাসে। পবিত্র কোরআনে সূরা আজ জুখরুফের ছত্রিশ নম্বর আয়াতে মহান রাব্বুল আলামিন বলেছেন, দয়ালু আল্লাহর স্মরণ থেকে যে উদাসীন থাকে, আমি তার ওপর এক শয়তানকে চাপিয়ে দেই, এরপর সে তার সার্বক্ষণিক সঙ্গী হয়ে যায়। এই আয়াতের ব্যাখ্যায় হজরত সাইদ জারির রহমতুল্লাহি আলাই বলেছেন, আমাদের কাছে এ বর্ণনা পৌঁছেছে যে কিয়ামতের দিন যখন কাফিরকে জীবিত করা হবে তখন তার শয়তান তার আগে আগে চলতে থাকবে, তার থেকে আলাদা হবে না। পরে আল্লাহ তাআলা তাদের দুজনকেই জাহান্নামে নিক্ষেপ করবেন। সে সময় শয়তান আশা করবে, হায় আমাদের দুর্ভাগ্য, তোর আর আমার মধ্যে যদি দুই উদয়াচলের সমান দূরত্ব হতো। সূরা জুখরুফ আয়াত সাতত্রিশ। পবিত্র কোরআনে সূরা নাসে আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে নবী, আপনি মানুষকে এই দোয়াটি বলে দিন, আমি মানুষের প্রভু, মানুষের বাদশাহ ও মানুষের ইলাহের কাছে আশ্রয় চাই খান্নাস শয়তানের অসওয়াসার অনিষ্ট থেকে, যে মানুষের হৃদয়ে অসওয়াসা দেয়, চাই সে জিনদের মধ্য থেকে হোক কিংবা মানুষদের মধ্য থেকে। কাজী আবু ইয়ালা রহমতুল্লাহি আলাই বলেছেন, অসওয়াসা হচ্ছে এটি এমন উজ্জ্ব কথা বিশেষ যা অন্তরে অনুভূত হয়। অন্য এক মতে অসওয়াসা হচ্ছে চিন্তা ভাবনার মাধ্যমে যা অনুভূত হয় এবং এর দ্বারা মানুষের অঙ্গ প্রত্যঙ্গে স্পন্দন, সঞ্চালন ও প্রবেশন ঘটে। একদল বিশেষজ্ঞ অবশ্য বলেছেন, মানবদেহে শয়তানের অনুপ্রবেশের বিষয়টি সঠিক নয়। তাদের মতে এক দেহে দুই আত্মার উপস্থিতি বিশ্বাসযোগ্য নয়, কেননা আল্লাহ পাক ইরশাদ করেছেন যে মানুষের অন্তরে বাইরে থেকে প্ররোচনা বা অসওয়াসা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান রক্তের মতো মানুষের শরীরে চলাফেরা করে, তাই আমার আশঙ্কা হয় যে সে মানুষের অন্তরে ধ্বংসাত্মক কিছু নিক্ষেপ না করে বসে। ইবনে আকিল রহমাতুল্লাহি আলাই তার কিতাবুল ফুনুনে বলেছেন, যদি জিজ্ঞেস করা হয় যে ইবলিশের অসওয়াসার ধরন কি হয়, এবং সে কিভাবে মানুষের মন মগজে পৌঁছায়? এ প্রশ্নের উত্তর হচ্ছে, ওয়াসওয়াসা হচ্ছে এমন এক উহ্য বিষয় যার দিকে প্রবৃত্তি ও মনের গতি প্রকৃতি আপনা থেকেই আকৃষ্ট হয়ে যায়। তাছাড়া একথাও বলা হয়েছে যে শয়তান মানুষের বেখেয়াল বশত তার মধ্যে অনুপ্রবেশ করে, কেননা সে সূক্ষ্ম শরীর বিশিষ্ট এবং ওয়াসওয়াসা দেয়। আর ওয়াসওয়াসা অর্থ হচ্ছে মন মগজকে বাতিল চিন্তা চেতনার আলোকে প্ররোচনা দান।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।